একটা আলু আমি কেটে নিয়েছি আর হালকা আমি এখানে তেল নিয়ে নিয়েছি। এবার হালকা এই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি আজকে বানাবো হচ্ছে আমাদের বাঙালিদের শীতকালের একটা ফেভারিট খাবার, সেটা হচ্ছে পাটিসাপটা। তো অনেকেই হয়তো আমার মতো বাড়ির বাইরে থাকো কাজের সূত্রে, তো হয়তো বাড়ির সেই পাটিসাপটাকে যদি মিস করে থাকো তাহলে আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমরা ইজিলি বাড়িতেই বানিয়ে নিতে পারবে এই পাটিসাপটা। আর ভিডিওটা শুরু করার আগে যদি তোমার চ্যানেলে নতুন এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেল, কারণ তোমার একটা সাবস্ক্রাইব একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করবে আরও ভালো ভালো ভিডিও বানাতে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তো পাটিসাপটা বানানোর জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম সুজি, দুশো গ্রাম ময়দা আর পরিমাণ মতো গুড় নিয়েছি। আমি একটা খেজুর গুড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে খোয়া ক্ষীর, এটা আমি দুশো গ্রাম নিয়েছি, একশো গ্রাম নিয়েছি চিনি, আর নিয়েছি রেড কাউয়ের হাফ লিটার দুধ। তো সবপ্রথমে আমি এখানে কি করেছি, সুজিটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি আর এটা আমি আধা ঘন্টার জন্য ছেড়ে দেব। আধা ঘন্টার মধ্যে এটা আমার সুজিটা নরম হয়ে যাবে। তারপরে ময়দা দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে ব্যাটারটা আমি তৈরি করব। ততক্ষণে আমি যে খোয়া ক্ষীর দিয়ে আমি কুড়টা তৈরি করব। তো প্রথমে আমি কুড়টা তৈরি করার জন্যে এখানে আমি গুড়টা দিয়ে দেবো। আর গুড়টা যখন গলে পুরোপুরি মেল্ট হয়ে যাবে দিয়ে আমি এতে খোয়া ক্ষীর দেবো। গুড়টা পুরোপুরি গলে গেছে, এখানে আমি এবার খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে মিক্স করব, দিয়ে গুড়টা তৈরি করে নেব। তো গুড়ের জন্যে মাল মশলা সব আমি রেডি করে নিয়েছি। এবার আমি ঝটপট করে সুজিটা দিয়ে, ময়দা দিয়ে, দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আমি সুজিটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, নরম হয়ে গেছে সুজিটা একেবারে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে একশো গ্রাম চিনি, আর তার সঙ্গে আমি অল্প অল্প করে দুধ দেব। একবারে সম্পূর্ণ দুধটা দেবে না কখনোই, অল্প অল্প করে দুধটা দেবে, দিয়ে এই ব্যাটারটাকে গুলাবে। চিনিটাকে আস্তে আস্তে আমি গুলিয়ে নেবো এইভাবে, হালকা হালকা করে দুধ দেবো আর চিনিটাকে গুলিয়ে নেব। তো এই সুজি আর দুধটার ব্যাটারে আমি অল্প অল্প করে ময়দা দেব। ময়দাটা কখনোই একেবারে সম্পূর্ণ দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে, পুরো ব্যাটারটা গুলাবে, তারপরে আবার অল্প অল্প করে ময়দাটা দেবে। তো আমি এইভাবে পুরো ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। আবার আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে আবার আস্তে আস্তে এটা গুলিয়ে নেব।
ব্যাটারটা আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখো, ঠিক এইভাবে এতটাই পাতলা রাখবে ব্যাটারটাকে। আর আমার কুরটাও তো রেডি আগে আমি করেই নিয়েছি। এবার আমি বানাবো হচ্ছে পাটিসাপটা। তো চলো সেটা দেখাই তোমাদেরকে। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে ভালো করে দেখো, এই জিনিসটা ভালো করে ফলো করবে, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি, এ দেখো একটা আলু আমি কেটে নিয়েছি আর হালকা আমি এখানে তেল নিয়ে নিয়েছি। এবার হালকা এই আলুটা তেলের মধ্যে এভাবে একটু ঘষে নেব, তারপরে এটা আমি প্যানের মধ্যে দেব। এর ফলে কি হবে, যখন তোমরা ব্যাটারটা দেবে প্যানের মধ্যে পাটিসাপটা করার জন্যে, তখন এটা ভাঙবে না। আর যখনই ব্যাটারটা তোমরা দেবে তখন এটা ভালো করে একবার ঘেটে নেবে। তো আমি এখানে এক ডাবু নিচ্ছি, এক ডাবু নিয়ে আমি এটা দিলাম এখানে, প্রথমে মাঝখানে দিলাম, তারপরে আস্তে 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 মানে ওপরে ওপরে বুলিয়ে বুলিয়ে সেটাকে ঘোরাবে, বড় করবে। সেটা জোরে প্রেস করবে না, ওপরে ওপরে বলিয়ে বলিয়ে করে ঘোরাবে এভাবে। আমি ছোট করে বানাচ্ছি, তোমরা চাইলে বড় করে বানাতে পারো একটু বেশি ব্যাটার নিয়ে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য একটু হালকা লাল করে নেব, দিয়ে তখন এর মধ্যে কুরটা দিয়ে সেটাকে আমি রেডি করে নেব। আর তোমরা একটা খুন্তি নিয়ে হালকা করে দেখে নেবে, এভাবে একটু ছাড়িয়ে নেবে, যার ফলে যখন তোমরা কুরটা দেওয়ার পরে যখন উল্টাবে তখন সেটা আর ভাঙবে না। আমার এই ট্রিক্সগুলোকে ফলো করতে গেলে যারা যারা প্রথমবার করছো এটা, তারা ইজিলি করে নিতে পারবে। এবার আমি এখানে একটু করে কুর দিয়ে দেবো মাঝখানে, মাঝখানে না একদম সাইডে দিলাম। এবার এটাকে আমি আস্তে আস্তে রোল করে নেব। এই যে এই যে ইজিলি চলে আসছে, এভাবে রোল করে নিলাম। দেখো পাটিসাপটা হয়ে গেল রেডি, খুব সুন্দর হয়েছে। তোমরাও ট্রাই করো, ঠিক এরকমই হবে। তো আমি সম্পূর্ণ পাটিসাপটা রেডি করে নিচ্ছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি এখানে সমস্ত পাটিসাপটা বানিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার এই স্টেপ যেগুলো আমি তোমাদের টিপস যেগুলো দিয়েছি সেগুলো ফলো যদি করো তো এক্স্যাক্টলি এরকমই তোমাদেরও হবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন ট্রাই করব এটা কেমন হয়েছে, আমি তোমাদের খেয়েও বলছি এখন। অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ। তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। Bye bye.